Israel প্যালেস্তাইনের যুদ্ধে প্যালেস্তাইনীয়দের সমর্থন করেছেন প্রাক্তন পর্ন স্টার Mia Khalifa. শুধু তাই নয়, তিনি রীতিমতো হামাসের অত্যাচারকে সমর্থন করেছেন। আর এটার জেরেই তাঁকে কাজ হারাতে হল। israel palestine সংঘাতে প্যালেস্তাইনকে সমর্থন করায় বিজনেস ডিল হাতছাড়া হল প্রাক্তন পর্ন তারকা মিয়া খালিফার। রেডিও সঞ্চালক এবং বিখ্যাত কানাডিয়ান সম্প্রচারক টড শাপিরোর সঙ্গে মিয়ার একটি চুক্তি হওয়ার কথা ছিল কোনো ব্যবসা নিয়ে, কিন্তু প্রাক্তন পর্ন স্টার যেহেতু লাগাতার প্যালেস্তাইনের সমর্থনে টুইট করে চলেছেন, সেহেতু তাঁর সঙ্গে সমস্ত সম্পর্ক ভেঙে এই বিজনেস ডিল বাতিল করেছেন টড। israel এবং প্যালেস্তাইনের মধ্যে ফের সংঘাত বাঁধায় নতুন করে রক্তপাত শুরু হয়েছে। প্রাণ হারিয়েছেন বহু মানুষ। এই ঘটনা নিয়ে বারবার টুইট করছেন Mia Khalifa এবং তাঁর টুইট থেকে স্পষ্ট যে তিনি প্যালেস্তাইনকে সমর্থন করছেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনে প্রেস করুন।